গুড মর্নিং বন্ধুরা, এই যে গুবলু কি করছে দেখো, কি করছে বা
এই এটা মারছি।
মুখ মাথায় মাখছো কেন? তা মাথায় মাখছো তো?
হ্যাঁ, খাবে খাবে।
আরে ভগবান, দেখে আমি মাখি। এই যে মাথায় চুলে টুলে দেখো ক্রিম মাখার অবস্থা। হুম বাবা, এত ক্রিম টিরিম গলায়ও। এই যে সকালবেলা দেখো গুবলু সাজুগুজু করছে। আর এইদিকে আমরা একটা কাজ নিয়ে সকালবেলা বসে পড়েছি, সেটা হচ্ছে এই যে, আচ্ছা এটা কি তোমরা বুঝতে পারছো? চলো দেখাবো তোমাদের আমি এটা কী করবো, ঠিক আছে? এই শীত পড়ে গেছে, না আমার কাছে আমি রাখি, শীত পড়ে গেছে এখন জানো তো শীতের অনেক রকম কাজ থাকে, তো সেটাই কিন্তু এখন করব। তো আজকে কিন্তু এটা দিয়ে শুরু হচ্ছে। তোমরা যারা যারা এটা দাও তারা নিশ্চয়ই বুঝতে হবে এটা কী জিনিস। বসে পড়েছি দেখো ডাল নিয়ে। অ্যাকচুয়ালি এটা আমার ডালের বড়ি না, মানে আমি বড়ি দেবো না, আমার বড়ি যা রয়েছে তাই খাওয়ার লোক নেই। তবে এইবার কিন্তু আমার বড়ি খাওয়ার লোক হবে, কেন আমার কাকা কাকি ওরা কিন্তু এই বড়ি খেতে ভালোবাসে। দেখি সেরম হলে এক কেজি দু কেজি দেবো, বুঝলে, বেশি দেবো না, অল্পই দেবো। আর দেখো আমি সবার প্রথমে অল্প ডাল নিয়ে স্টার্ট করি। তোমার ডানটা নেই? আমার তো ডানটা আছে, অল্প নিয়ে স্টার্ট করছি, ঠিক আছে?
না।
মেশিনেও ভাঙানো যায়, কিন্তু মেশিন যখন কাছে আছে আমার না এটা খুব ভয় করে, কিরকম খটখট। এই যে দেখো বাটা হচ্ছে, হচ্ছে তো হবে না কেন, তাই না?
হুম,
তো এই যে হুম গুবলু তুমি বড়ি দিতে পারবে তো?
হ্যাঁ,
পারবে, তুই তো সব পারিস। গুবলুর কিন্তু কোনো কিছুতে না নেই, ঠিক আছে? এটাই হচ্ছে ঘটনা। তো তোমাদের আমি দেখাবো আমি কি মানে কেমন পর্যায়ে এটা ভাঙছি। এই যে দেখো এরকম হচ্ছে, সামনে নিয়ে আসো, দেখেছো এমনটা হচ্ছে।
দেখি।
দাঁড়াও করে নিবা, এবার একটু বন্ধ করে দাও, পরে আবার চালাবা।
হুম।
এই যে দেখো এরকমভাবে বাটছি, ঠিক আছে? কি সুন্দর হচ্ছে। কিন্তু সত্যি কথা বলতে কি জানো তো, এটা মেশিনে বাটাই ভালো, মিক্সিতে একটু রিস্ক হয়ে যায়, ঠিক আছে? কেন আমার আগে একবার এরকম ডাল বাটতে গিয়ে আমার মিক্সি গেছিলো, গেছিলো বলতে তারটা পুড়ে গেছিলো, ভালো চাপ পড়ে কড়াই ডালটা একটু বেশ পিছলা পিছলা। তো আগে কি আগেকার দিনে লোকে কিন্তু জানো তো শিলে বেটে ডালের বড়ি দিত। আমার ননদরা আমি দেখেছি শিলে বেটে, আমার সেজন্য ননদ শিলে বেটে দিত লোকের ডাল, জানো আমার ননদ অনেক কষ্ট করেছে গো, শিলে বেটে লোকের বাড়ির ডালের বড়ি দিয়ে দিত, সেই শিলে বাটতো, তার জন্য ওনাকে পয়সা দিত, এক এক কেজি ডালের জন্য টাকা দিত, সেই টাকা গুছিয়ে আমার বিয়েতে কানের দিয়েছিল জানো।
মানুষের পয়সা থাকলেই হয় না গো, মনটা হচ্ছে মানুষের সব থেকে বড়। কিন্তু আরো বড় লোক আছে তারা কিন্তু কিছু দেয়নি, কিন্তু আমার ওই মেজ সেজো ননদ মানে শিলের মধ্যে এই ডাল বেটে আমাকে এসে দিয়েছিল। তোমার মিক্সি গরম হয়ে যাচ্ছে, আমার ভয় করছে। হুম,
বাড়তে থাকো, তারপর দেখ।
তো যাই হোক, আমাদের এইসব কাজকর্ম তো হবেই। বড়িও দেবো, তোমাদের দেখাবো কি দিয়ে বড়ি দিচ্ছি সেটা কিন্তু দেখাবো। তো চলো বাই বাই।